নমস্কার বন্ধুরা, আজকে দেখুন বাজার থেকে নিয়ে এসেছি গাঠি কচুর গোড়াগুলো। এটা দিয়ে আজকে চিপস তৈরি করব। গোড়াগুলো অনেকে খেতে জানে না, তো কিভাবে খাবো সেটা আপনাদেরকেও দেখাবো। সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর বাজার থেকে এইভাবে গেরো কিনে নিয়ে এসে বানিয়ে খেয়ে দেখবেন, আলুর চিপসের থেকে বেশি ভালো লাগবে খেতে। একটু মোটা করে ছুলে ফেলে দেবো। কচুটা ছোলা হয়ে গেছে, আমি একটু ছোট করে নিচ্ছি।
না না, ছোট ছেলেটা দেখলো তো সব যে কিছু কাটেনি তো।
তাহলে চিপস কাটার আমি ছোট ছোট করে কেটে দেবো। এই যে কচুটা কাটা হয়ে গেছে, আমি জল দিয়ে ভালো করে দু তিনবার ধুয়ে নেব। ধুয়ে নিলে আঠা ভাবটা বেরিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ ধুয়ে যে সাদা ভাবটা আছে, মানে কষটা, ওই কষটাকে কাটিয়ে ফেলতে হবে। তাইলে যেরকমই কচু থাকুক না কেন মুখ চুলকবে না, কিন্তু সাদা ভাবটা থাকলে ভয় থাকে চুলকোবার। হুম এই যে আমার তেল গরম হয়ে গেছে, অল্প অল্প করে ভেজে নেব। হালকা আগুনে ভাজতে হবে, বেশি আগুন হলে পরে পুড়ে যাবে।
এই যে দেখুন, বেশ হালকা হালকা লাল করেছি, বেশি লাল করব না, বেশি লাল করলে তেতো হয়ে যাবে, আবার একটু লাল না করলে পরে আবার নরম থেকে যাবে।
কল করতে পারছি না।
লোকাল লোকাল কথা এটা। তো বন্ধুরা দেখুন, একদম ফার্স্ট ক্লাস এই যে মুথার ঝুড়ি ভাজা রেডি করে ফেলেছি। কিন্তু এটাতে নুন দেওয়া যাবে না, যে সময় খাবেন সেই সময় সামান্য নুন ওপর থেকে ছিটিয়ে তারপরে খাবেন। ডাল ভাত আর সঙ্গে থাকবে ঝুড়ি ভাজা। তো আপনারা অতি অবশ্যই এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আর যদি ভালো মনে হয় তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। সবাই ভালো থাকবেন, টাটা। আটটা ময়দা যত কম খাওয়া দরকার, মাখা রয়েছে, ওটা তো সেটা গমের, ওটাতে অসুবিধা নাই।
ময়দা থেকে এমনি খাওয়া।
ময়দা খাওয়াটা ঠিক না।